এই ছেলে, এই তুমি happy new year কেন বললে? তুমি আরেকজনকে happy new year এই শব্দটা কেন বললে? তুমি জানো happy new year কি? তুমি মুসলমানের সন্তান হয়ে happy new year শব্দটা কেন তুমি মুখ দিয়ে উচ্চারণ করলে? তুমি কি ভেবেছো happy new year মানে কি? এর অর্থ নতুন বছর, 2025 সাল গিয়ে 26 সাল আসতেছে, এটার মানে এটা? তাই বোকা ছেলে, তোমার হাতে যে স্মার্টফোনটা এখন আছে, এই ফোনটার ভিতরে যাও, এখানে গুগলে গিয়ে গুগলে সার্চ করো যে JANUS, জানুস। এটা লিখে সার্চ করার পরে তোমার স্ক্রিনে যে এক বীভৎসকর এক মূর্তির ছবি আসবে, এটা দেখলে তুমি আটকে উঠবে, তোমার গা শিউরে উঠবে যে কি আসলো এটা। এখন বলবে, নাহিদ ভাই বুঝলাম না, তাই আছে হ্যাপি নিউ ইয়ারের সাথে মূর্তির কি সম্পর্ক? কি এটাই তো, এটাই তো আমাদেরও প্রশ্ন। তুমি দেখো, এমন একটি মূর্তি আসবে এবং মূর্তির নিচেও একটা ইতিহাস আসবে, ইতিহাসটা পড়ো, তাহলে তুমি খুব ভালো করে বুঝতে পারবা যে happy new year এটা কি।